দক্ষিন ভারতের উন্নত চিকিৎসা এবার শিলিগুড়িতে, অনেকের কপালে চিন্তার ভাঁজ। তামিলনাড়ু বা দক্ষিন ভারত থেকে বিশেষজ্ঞ চিকিৎসকেরা এবার শিলিগুড়িতে আসা শুরু করেছেন। ফলে অত্যন্ত কম খরচে এবার শিলিগুড়ি থেকেই রোগীরা দক্ষিন ভারতের চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসা পরিষেবা পেতে পারেন। তামিলনাড়ুতে বসে বিশেষজ্ঞ চিকিৎসক তাদের ফি নেন তিন হাজার টাকা। তারাই এবার শিলিগুড়ি এসে মাত্র সাতশো টাকা ভিজিটে রোগী দেখা শুরু করেছেন। আর এর জন্য শিলিগুড়িতে বিভিন্ন শারীরিক পরীক্ষার অত্যাধুনিক যন্ত্রপাতি নিয়ে আসা হয়েছে। তৈরি হচ্ছে আরও সব পরিকাঠামো। ভিডিও কনফারেন্সের মাধ্যমে চেন্নাইয়ের বিশেষজ্ঞ চিকিৎসকেরা যাতে শিলিগুড়িতে রোগীদের চিকিৎসা পরিষেবা দিতে পারেন তার প্রয়াসও শুরু হয়েছে। তামিলনাড়ুর সালেমে অবস্থিত বিনায়ক মিশন সুপার স্পেশালিটি হাসপাতালের সঙ্গে এ বিষয়ে কামতি হেলথ কেয়ার অ্যান্ড ডায়াগনস্টিক্সের চুক্তি হয়েছে। বৃহস্পতিবার শিলিগুড়ির সেবক রোডের তিন মাইলে অবস্থিত বিশাল মেগা মার্টের ওপর তলায় সমগ্র বিষয়টি নিয়ে সাংবাদিক বৈঠক করেন বিনায়ক মিশন সুপার স্পেশালিটি হাসপাতালের মার্কেটিং ডিরেক্টর অশোক মালাকার এবং কামতি হেলথ কেয়ারের ডক্টর মনীষ কামতি। তারা জানান, শিলিগুড়িতে যেহেতু উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার এবং প্রচুর মানুষ শিলিগুড়িতে আসেন চিকিৎসার জন্য, সেই কারণে তারা শিলিগুড়িতে আধুনিক হেলথ সিটি গড়ে তুলতে চান। চিকিৎসা পরিষেবাকে তারা শুধু ব্যবসার দৃষ্টিকোণ থেকে বিচার করছেন না, চিকিৎসা পরিষেবাকে তারা একটি গুরুত্বপূর্ণ মানব সেবা হিসেবেও দেখছেন। রোগী সাধারণ শিলিগুড়িতে দিনের পর দিন লক্ষ লক্ষ টাকা চিকিৎসার পিছনে খরচ করবেন, আর তাদের রোগটিও চিহ্নিত হবে না। শেষমেশ সর্বশান্ত হয়ে তারা কপাল চাপড়ে চলে যাবেন। এই প্রথা বেশি দিন চলতে পারে না। টাকা যখন রোগীর থেকে নেওয়া হবে তখন তার সঠিক রোগ নির্ণয় করে সঠিক চিকিৎসা দিতে হবে। এই উদ্দেশ্য নিয়েই এক অন্যরকম ভাবনা নিয়ে তারা শিলিগুড়িতে এসে কাজে নেমেছেন বলে এদিন জানিয়েছেন অশোকবাবু এবং ডাক্তার মনীষ কামতি। তারা জানিয়েছেন, যেসব রোগীর চিকিৎসা তারা শিলিগুড়িতে বসে করতে পারেন না, তাদেরকে তারা তামিলনাড়ুর সালেমে বিনায়ক মিশন সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাবেন। চেন্নাইয়ে নেমে কোয়াম্বাটোরে যাওয়ার যে কোনো ট্রেনে সালেম মাত্র পাঁচ ঘন্টার পথ। কাটপাড়ি বা ভেলোর স্টেশন থেকে সালেম মাত্র তিন ঘন্টার পথ। সালেম স্টেশনে নেমে ভিমস বা বিনায়ক মিশন সুপার স্পেশালিটি হাসপাতালে নাম লেখা অ্যাম্বুলেন্স পাওয়া যায়। সেই হাসপাতালে গিয়ে চিকিৎসা শুরু হলে বহু সুবিধা পাচ্ছেন রোগী সাধারণ। এক, বিনামূল্যে রোগী ও তার আত্মীয়দের লন্ড্রি সার্ভিস। দুই, বিনামূল্যে রোগীর জন্য সারাদিনের বাঙালি খাবার, বিনামূল্যে বাঙালি রোগীদের দোভাষী পরিষেবা। চার, বিনামূল্যে হাসপাতালের সঙ্গে অনলাইন ও অফলাইন আলোচনা। পাঁচ, বিনামূল্যে হাসপাতালে ভর্তি থাকা রোগীদের জন্য কসমেটিক্স সামগ্রী। ছয়, বিনামূল্যে সালেম রেলওয়ে স্টেশন থেকে পিক আপ এবং ড্রপ। সাত, বিনামূল্যে সালেম এয়ারপোর্ট থেকে পিক আপ এবং ড্রপ। আট, বিভিন্ন কোম্পানির মেডিক্লেম সেখানে গ্রহণ করা হয়। এর বাইরে আরও অনেক সুযোগ সুবিধা। ফলে দক্ষিন ভারতের বিশ্বমানের চিকিৎসা পরিষেবা এখন নিম্ন ও মধ্যবিত্ত বাঙালির হাতের মুঠোয় বলে জানাচ্ছেন অশোকবাবু। শিলিগুড়িতে সেই তামিলনাড়ু থেকে বারোই ফেব্রুয়ারি দুজন বিশেষজ্ঞ চিকিৎসক আসছেন। একজন ডাক্তার এপেন কোষে, অপরজন ডাক্তার এম সাত্থাসিলান।
একজন গল ব্লাডার অপসারণ, হার্নিয়া এবং বায়োমেট্রিক সার্জারি, কোলোনোস্কোপি, স্তন সার্জারি, থাইরয়েড এবং প্যারাথাইরয়েড সার্জারি ইত্যাদি সকল রোগীদের রোগ নির্ণয় করে সঠিক পরামর্শ দেবেন। অপরজন প্রস্রাবে রক্ত যাওয়া, প্রস্রাবে জ্বালা পোড়া, পিঠে অথবা তলপেটে ব্যথা, ক্যান্সার ব্লাডার, প্রস্রাবে নিয়ন্ত্রণ না থাকা, প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া, প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জমেন্ট প্রভৃতি বিভিন্ন রোগ নির্ণয় করে সঠিক পরামর্শ দেবেন। কান্তি হেলথ কেয়ারে তারা বসবেন সকাল দশটা থেকে। শিলিগুড়িতে চিকিৎসার নাম করে যারা দিনের পর দিন রোগী সাধারণের কাছ থেকে প্রচুর টাকা নিয়েও সঠিক রোগ নির্ণয় করতে পারছেন না, তাদের অনেকের কপালে এখন চিন্তার ভাঁজ দেখা দিয়েছে তামিলনাড়ুর বিশেষজ্ঞ চিকিৎসকেরা শিলিগুড়িতে আসার কর্মসূচি নেওয়ায়।
আমি mister Ashok Malakar, marketing director, head international patient service, VIMS super speciality super speciality hospital, Salem, Tamil Nadu. আমি তামিলনাড়ু থেকে এসেছি এবং এই আমাদের যে সুপার স্পেশালিটি হসপিটালটা হচ্ছে চেন্নাই থেকে পাঁচ ঘন্টা এবং সিএমসি ভেলোর থেকে তিন ঘন্টা, টু আওয়ার্স কোয়েম্বাটোর। তো ওখান থেকে আজকে কেন এখানে এসেছি আপনাদের সামনে সেটাই বলছি। আজকে আমার মালিক একজন খুব ধার্মিক লোক, উনি এক হাজার আটটা শিব মন্দির করেছেন একটা পাহাড় কিনে এবং ছ হাজার বিঘার উপরে এদের প্রতিষ্ঠান, চার চারটে মেডিকেল কলেজ রয়েছে, ডেন্টাল কলেজ রয়েছে, physiotherapy college, pharmacy college, paramedical থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় ইউনিভার্সিটি যার কোর্স সংখ্যা বেশি। তো আমাদের এই ভিমস হসপিটালটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, যেখানে কিনা মাস গেলে পারে কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা আমরা ভর্তুকি দিয়ে পর্যন্ত আমরা চিকিৎসা করাই। এটা সম্পূর্ণ আমার মালিকের। এবং আমরা চাইছি, আমি নিজেও একজন বাঙালি, আমি টোয়েন্টি ইয়ার্স এখানে জব করছি, তো আমি সাতটা ভাষায় কথা বলতে পারি যদিও বা এই সুবাদে দীর্ঘদিন এখানে করছি, জব করছি। তো আমার এই মালিকের একটাই ধারণা যে সমস্ত not only India, বাংলাদেশেও ছড়িয়ে দাও। যেমন আপনারা সাই বাবা জানেন, সারা ভারতবর্ষ কেন বিভিন্ন দেশের থেকেও সাই বাবাতে সবাই Treatment করতে আসে, বাট এটা সাই বাবার মতো নয়, কারণ সাই বাবাতে তারা ফ্রি অফ কস্ট করে, এটা ফ্রি অফ কস্ট নয়, এটা ন্যূনতম কোনো রকম, যেমন আপনাদেরকে যেমন বলা হয়, যদি বলা হয় একটা ব্রেন সার্জারি, একটা ব্রেন সার্জারি সাত লাখ টাকা থেকে পনেরো কুড়ি লাখ টাকা হতে পারে, বাট আমাদের এখানে একটা অপারেশন ব্রেন সার্জারি অনলি দুই আড়াই থেকে তিন লাখ টাকায় কমপ্লিট হয়ে যায়। এবং একটা স্পাইনাল কর্ড সার্জারি যেগুলো আছে, ডিস্ক প্রোল্যাপস, এগুলো কি হয় আপনার যে কোনো সুপার স্পেশালিটি হসপিটালে যাবেন চার লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখ, ছ লাখ, আমাদের এখানে ওয়ান পয়েন্ট ফাইভ লাখ দিলে পারে সাত থেকে আট দিন তারা থাকতে পারে। তারপরে একটা হোল বডি চেক আপ আছে, master health check up, executive master health check up. এই মাস্টার হেলথ চেক আপটা কি ইলেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড একটা চার্জ আছে, এ টু জেড, তার মধ্যে তিন দিন থাকা, তিন দিন অ্যাডমিশন, থাকা খাওয়া থেকে শুরু করে এভরিথিং তার মধ্যে। তো এইরকম বিভিন্ন জায়গায় যারা পেশেন্টরা মানে কি বলবো বিভিন্ন বিপদে পড়েই সবাই হসপিটালে দ্বারস্থ হয়।
এবং তারা কি করে, যখনই দক্ষিণ ভারতে যায় তারা একটা হোটেল নিয়ে থাকে, সেখানে হাজার বারোশো দু হাজার টাকা দিয়ে তাকে দীর্ঘদিন থাকতে হয় বা ইয়ে করতে হয়। আমাদের এখানে এসব কিছু নেই। পেশেন্ট যেখানে থাকবে আমাদের বেড চার্জও ভীষণ কম, থ্রি স্টার ক্যাটাগরি হোটেলের মতো ঘর আছে, কেবিন আছে, একটা পেশেন্ট একটা অ্যাটেন্ডার দিব্যি থাকতে পারে। মাত্র হাজার টাকা যদি বেড চার্জ দেওয়া হয়, তার সঙ্গে অ্যাটেন্ডারকে বাইরে থাকতে হয় না, সেখানেই থাকবে। এবং সারাদিনে পাঁচ সাতশো টাকার খাবারই বাঙালি খাবার তাকে দেওয়া হবে, বাঙালি এবং নর্থ ইন্ডিয়ান খাবার, not only বাঙালি খাবার। এবং যে অ্যাটেন্ডার সে তাহলে থাকবে ঠিক আছে, খাবেটা কি, মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিলে পারে তাদেরকে যে খাবার দেওয়া হবে ভেজ এবং নন ভেজ সমস্ত বাঙালি খাবার বা নর্থ ইন্ডিয়ান খাবার দেওয়া হয়। তো এইখানে দাঁড়িয়ে দেখবেন আর কি কি ফ্যাসিলিটি আছে। প্যাকেজ তো কম আছেই। প্রথমত অ্যাটেন্ডারকে ফ্রি অ্যাকোমোডেশন দেওয়া হয়, আমি একটু দেখে বলছি। বিনামূল্যে রোগী ও তার আত্মীয়দের লন্ড্রি সার্ভিস, মানে শুধুমাত্র রোগী নয়, রোগীর আত্মীয় যারা জামা কাপড় কেচে ধুয়ে আয়রন করে তাদেরকে ফ্রিতে রুমে দেওয়া হয়। বিনামূল্যে ওয়াইফাই রোগী, এটা আমাদের ইন্ডিয়ানদের ওয়াইফাই দরকার না, বাংলাদেশিরা ইউজ করে বেশি। বিনামূল্যে রোগীর অ্যাটেন্ডার যারা তাদের থাকার ব্যবস্থা আছে। বিনামূল্যে রোগীর সারাদিনের বাঙালি খাবার, যে রোগী থাকবে সব সারাদিনের বাঙালি খাবার বলতে তিনবার খাবার না, তাদেরকে বিভিন্ন সময় ফ্রুট জুস, স্যালাড বিভিন্ন রকম কিছু দিতে হয়। বিনামূল্যে রোগীর সারাদিনের বাঙালি খাবার আছে। বিনামূল্যে মিনারেল ওয়াটার, যে মিনারেল ওয়াটার দেওয়া হবে সারাদিনে এবং রোগী এবং অ্যাটেন্ডারকে ফ্রিতে দেওয়া হয়। বিনামূল্যে রোগীর দোভাষী যারা যাবেন এখান থেকে বাঙালি বা যা হিন্দিভাষী, তো এখানে নেপালি অনেক আছে, আমরা চেষ্টা করবো একটা নেপালি দোভাষী ওখানে রাখার জন্য, তাদেরকে ফ্রি সার্ভিস দেবে, তার জন্য কোনো চার্জ লাগে না। বিনামূল্যে হাসপাতালের সঙ্গে অনলাইন বা অফলাইন যোগাযোগ করে, যেমন এখানে আমাদের এখানে কনসালটেন্ট আসবে, তাদেরকে অনলাইনে সরাসরি তারা দেখতে পারেন যে এখানে, সেটাই ব্যাপার একটু পরে আসছি। বিনামূল্যে হাসপাতালে ভর্তি থাকা রোগীদের কসমেটিক সামগ্রী, যেমন তাদের যে সমস্ত চিরুনি ফিরুনি যেগুলো হোটেলে গেলে যেগুলো দেওয়া হয় ফ্রি অফ কস্ট। বিনামূল্যে সালেম রেলওয়ে স্টেশন পনেরো কিলোমিটার ডিস্টেন্স বিনামূল্যে দিয়ে যাবে, আমার রেলওয়ে স্টেশনে পৌঁছে দিয়ে যাবে। বিনামূল্যে সালেম এয়ারপোর্ট থেকে নিয়ে যাবে, আবার দিয়ে আসবে। আর বিভিন্ন কোম্পানি যাদের মেডিক্লেম আছে, সমস্ত রকম মেডিক্লেম আমাদের এখানে অ্যাকসেপ্টেবল। আর রোগীর কথা আগেই বলেছি, আমিষ আর নিরামিষ যেটাই হোক না কেন ফিফটি রুপিস মাত্র। এইবার এখানে কি আছে, এখানে আমরা একটা নতুন উদ্যোগ নিয়েছি, মিস্টার কান্তি, ওনার সঙ্গে আমরা একটা জয়েন্ট ভেঞ্চারে কাজ করতে চাইছি যে দক্ষিণ ভারতের ডক্টর যদি আপনারা আপনার ঘরের পায় এখানেই দেখাতে পারেন, অসুবিধাটা কি আছে। তো আমাদের যে সুপার স্পেশালিটি, আমার চেয়ারম্যানের একটাই বক্তব্য যে সব থেকে টপ র্যাঙ্কের ডক্টর যারা যারা আছে তাদেরকে এখানে দেখবেন, আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন যে ডক্টরদের বয়স কত, কারো পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর তাদের এক্সপেরিয়েন্স। এদেরকে সাত থেকে পনেরো ষোলো লক্ষ টাকা বেতন দিয়ে এখানে রাখছি। আমি প্রথমেই বলে দিয়েছি কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা আমরা ভর্তুকি দিচ্ছি।
সেইখানে দাঁড়িয়ে এই ডক্টর যদি এখানে আসতে হয় মিনিমাম তাকে দু হাজার টাকা তাকে ফিস দেওয়া উচিত আমি মনে করি। কেউ এফআরসিএস করে এসছে, এই একজন আছে ডক্টর ইরফান কোজি, যিনি আপনার এখানে এগারো তারিখে ঢুক বারো তারিখে ওপিডি করবেন। এই ইরফান কোজির বয়স পঁয়ষট্টি বছর বয়স। ইনি কে আগে জানুন, সিএমসি ভেলোরে যার এমবিবিএস, যার এমএস সিএমসি ভেলোরে, যে আয়ারল্যান্ড থেকে এফআরসিএস করেছেন, যে শুধুমাত্র জেনারেল সার্জারি ওই গলব্লাডার স্টোন অপারেশন করেন না, যাদের জন্মগত বিকলাঙ্গ মানে বিকৃতি মুখ নিয়ে যারা জন্ম নেয়, কারোর নাক কেটে গেছে, ঠোঁট কেটে গেছে, কোনো মেয়ের দেখা গেল নাকই নেই, তেবড়া হয়ে গেছে, কারোর ফেস নেই, কারোর মুখ বাঁকা আছে, কারোর দেখা গেল এখান থেকে ক্যান্সারের গাম ক্যান্সার এটা উড়ে গেছে, সেটাকে নতুন করে বানানো, এটা প্লাস্টিক সার্জারি বা কসমেটিক সার্জারি, ডিফর্মেটিক সার্জারি। উনি একজন নাম করা সিএমসি ভেলোরের দীর্ঘদিনের প্রফেসর, উনি এখানে আসবেন। কিন্তু আগেই বলছি এটা সেবামূলক প্রতিষ্ঠান, মাত্র ফিস অনলি সেভেন হান্ড্রেড। আর ইনিও একজন সোশ্যাল ওয়ার্কার, এনাকেও বলেছি ব্যবসা পরে, আগে জনগণের সেবা, ব্যবসাটা পরে করুন, ব্যবসা আপনার তো বিভিন্ন দিক থেকে আসবে, আগে মানুষের কাছে পৌঁছান। মানুষকে যদি ভালোবাসেন, মানুষকে যদি ভালোবাসেন, মানুষ আপনাকে ভালোবাসবে। তো সেভেন হান্ড্রেডে এই ডক্টর নয় শুধু, বিভিন্ন ডক্টর যারা আছে এখানে, সমস্ত সুপার স্পেশালিটি ডক্টর, এখানে শুধুমাত্র মেডিসিনের ডক্টর নয়, nephrology, neuro surgery, surgical gastroenterology, gastroenterology, gastro, আপনার সার্জিক্যাল অঙ্কোলজি, সমস্ত টপ টপ লেভেলের ডক্টররা এখানে নিয়মিত রোগী দেখবেন। আপাতত দশ দিন পর পর আমি দুজন করে ডক্টরকে এখানে পাঠাচ্ছি, যেটা এগারো তারিখে একজন আসবেন আমাদের ইউরোলজি গ্রুপের, বারো তারিখে বোধহয় সম্ভবত সোমবার একজন ইউরোলজি। আমাদের তো দেখুন গ্রুপ কেন বলছি, আমাদের একটা টিম ওয়ার্ক, আমাদের এটা একটা যে কোনো ডিপার্টমেন্ট হোক আমাদের একটা ইউনিট থাকে, পার্টিকুলার ওই ডক্টরকে দেখালে না ওই ডক্টর নাও আসতে পারে, তার শরীর অসুস্থ থাকতে পারে, কিন্তু আপনি বুকিং করে বসে আছেন ইউরোলজি ডিপার্টমেন্টে, ওই ডিপার্টমেন্টের আরেকজন ডক্টর আসবে, কিন্তু ওপিডি মিস হবে না। এই জন্য আমরা ইউনিট ওয়াইজ আমরা এখানে ডক্টরকে পাঠাবো। নিউরো সার্জারি আজকে দেখিয়ে দিলেন আপনি পারি কোডিয়ারেশনকে, ডক্টর কে পারি কোডিয়ারেশনকে, আপনার পারি কোডিয়ারেশনের জায়গায় দেখা গেল গৌতম, ডক্টর গৌতম পি চলে এলো, উনিও নিউরো সার্জেন। ইনি ডক্টর গৌতম পি শুধুমাত্র নিউরো সার্জেন নয়, ভালো করে জেনে নিন, যারা স্ট্রোক হয়ে বাড়িতে পড়ে আছেন তাদেরকে, হঠাৎ করে স্ট্রোক হয়ে গেছে, মুখ বেঁকে গেছে, তাদেরকে ইমিডিয়েটলি একটা ইন্টারভেনশনাল দ্বারা, ইন্টারভেনশনাল নিউরো সার্জেন ক্যাথল্যাবে নিয়ে গিয়ে এখানে কারো দেখা গেল ক্লট আছে, সেটাকে রিং করিয়ে এটাকে ক্লিয়ার করে দেবে। একটা খুবই ভালো। এবং যারাই এখানে আসুক না কেন, ভীষণ মানে বড় মাপের ডক্টর, এবং আমরা এখানে সেবা দিতে এসেছি। এই বলে নয় যে এখানে যে পেশেন্টকে আপনাকে আসছি যে আমরা ব্যবসা করার জন্য, তা নয়। আপনারা যে কোনো সার্জারি, ধরুন আপনাকে অ্যাডভাইস করলো ডক্টর পারিক অপারেশন বা গৌতম, আপনার আপনার স্পাইনাল কর্ডে অপারেশন করতে হবে, তাকে একটা জিজ্ঞেস করবেন স্যার আপনার প্যাকেজটা কত, উনি বলে দিলেন আপনাকে আড়াই লাখ টাকা কি তিন লাখ টাকা, আপনি কম্পেয়ার করুন, আদার্স বহু হসপিটাল আছে।
আমি আগেও বলছি, এখনো বলছি, এটা সেবামূলক প্রতিষ্ঠান, আমরা ভর্তুকি দিয়ে এটাকে আমরা চালাই। তো সবার কাছে আপনাদের ইয়ে রইল, আমার কোম্পানির তরফ থেকে আর্জি রইল, বিমস হসপিটালের পক্ষ থেকে আর্জি রইল যে আপনারা এই প্রত্যেকটা ডোর টু ডোর আপনারা মেসেজটা পৌঁছে দেবেন যে এখনো দক্ষিন ভারতের বিশ্বমানের চিকিৎসা সকল মানে ওয়েস্ট বেঙ্গলবাসীর হাতের মুঠোয়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।
আপনি কিছু বলতে চাইবেন?
হ্যাঁ,
আপনার নাম, आपका नाम परिचय।
हाँ, my name is Doctor Manish Kamti.
हिंदी में एक बार बोलिए।
I am the director of Kamti Health Care and Diagnosis. আমাদের উদ্দেশ্য এটাই কি অনেক লোকে, মানে আমাদের নর্থ বেঙ্গল থেকে অনেক লোকে কি হচ্ছে, ট্রিটমেন্টের জন্য চেন্নাই চলে যাচ্ছে বা ভেলোর যাচ্ছে। তো ওখানকার সুপার স্পেশালিস্ট যদি ডক্টর এখানে যদি অ্যাভেলেবেল হয়, তো আমরা ভিমসের সাথে এটাই একটা আমরা চেষ্টা করছি যে ওখানকার সুপার স্পেশালিস্ট ডক্টর যাতে এখানে বসুক, আর যাতে পেশেন্টকে এত দূরে মানে বেসিক যে ট্রিটমেন্টের জন্য পেশেন্ট যে যাচ্ছে ওখানে, ওটার জন্য এখানেই ওপিডিটা এখানেই হয়ে যায়। হ্যাঁ, আফটার that যে ট্রিটমেন্টটা হবে, যেরকম সার্জারি আছে বা আদার্স ফার্দার যে ট্রিটমেন্টটা, ওটা আমাদের ভিমস হসপিটালে খুব সস্তায় হচ্ছে। সো আমরা ভিমস হসপিটালের সাথে কামতি হেলথ কেয়ার অ্যান্ড ডায়াগনোসিস একটা জয়েন্ট ভেঞ্চারে আমরা এই কাজটা করছি। সো that আমার একটাই রিকোয়েস্ট কি আপনারা আসুন কামতি হেলথ কেয়ার অ্যান্ড ডায়াগনোসিসে। বারো তারিখে সুপার স্পেশালিস্ট ডক্টর আসছেন, physician Doctor Irfan Kozi and neurologist urologist doctor yes.
Doctor Irfan Kozi and Seta Salim.
তো আমার রিকোয়েস্ট থাকলো এটাই কি কাইন্ডলি আপনারা সেদিন আপনারা প্রায়ার বুকিং করে আপনারা ডক্টরের ওপিডিতে আপনি ইয়ে করতে পারবেন।
Kamti health health care address address क्या है आपका?
Health care and diagnosis,
ये
ये एड्रेस है fourth floor, Homeland Business Centre, Sevoke Road, third mile, Siliguri. And phone number है बुकिंग के लिए आप लोग फ़ोन नंबर जो है nine one three four three four three four zero four, इस नंबर पे फ़ोन करके आप लोग बुक कर सकते हैं, अपॉइंटमेंट ले सकते हैं।
टाइमिंग क्या होगा उनका?
टाइमिंग जो है आ, सुबह दस बजे से लेकर शाम को शाम पाँच बजे तक, बारह तारीख को ट्वेल्थ फरवरी सुबह नौ बजे से लेके शाम को पाँच बजे तक।
इसका
इन फ्यूचर और भी अ, अगर आप लोग अवेल कर सकते हैं ऐसे कुछ फैसिलिटीज, तो उसके बारे में कुछ सोचा है आप लोगों ने?
हाँ, देखिए अभी आ, हम लोग जो है Kamti health care and VIMS hospital के जॉइंट वेंचर से हम लोग क्या कर रहे हैं, अभी विम्स हॉस्पिटल से आ, हर एक दस दिन बाद बाद सुपर स्पेशलिस्ट डॉक्टर यहाँ पे अवेलेबल होंगे, जो कि जो डॉक्टर जिस डॉक्टर के लिए हम लोग साउथ मूव करते थे वो डॉक्टर अभी आपके सिलीगुड़ी में, आपके शहर में है।
यहाँ पे आपको आप लोग साउथ जैसा कोई हेल्थ सिटी बनाने का कुछ प्लान सोच रहे हैं क्या?
जी हाँ, वो कन्वर्सेशन अभी चल रही थी हम लोगों का कि हम लोग we are planning कि जैसे हार्ट से रिलेटेड एंड डायलिसिस से रिलेटेड न्यूरो
अभी अभी मैंने देखा इधर सेटअप, सो मेरे को प्लान है अभी कुछ ट्वेंटी फोर आवर्स कोई डायलिसिस सेटअप करेंगे तो सब, और वो भी इधर सबसे सस्ते में, जो पूरा जो ऑटो जो चलाते हैं वो भी आ सकते हैं इधर, ऐसे कर, करना चाहिए।
যেমন যেমন ধরুন কোনো সিরিয়াস পেশেন্ট এই মুহূর্তে নিয়ে যাওয়ার উপায়ও নেই সাউথে, তাকে ইমিডিয়েট কিছু করতে হবে, তো সেই ব্যবস্থা, সেই অ্যারেঞ্জমেন্টটা কিছু
Yeah, it will take some time, it will take some time. Definitely we will thinking about that.
এরকম চিন্তা ভাবনা আছে আপনাদের?
It it will take some time, but we are thinking that for that.
আমরা দেখছি যে এই শিলিগুড়ি হচ্ছে নর্থ ইস্টের গেটওয়ে, Assam এদিক থেকে পুরো নর্থ ইস্টের যতগুলো রাজ্য, সিকিম থেকে বাংলাদেশ, নেপাল, ভুটান, প্রচুর মানুষ এখানে চিকিৎসার জন্য আসছে।
Okay.
এবং একটা অংশ, আমি স্পেসিফিক বলছি না, একটা অংশ কি করছে মানুষের কাছ থেকে চিকিৎসার নামে সঠিক চিকিৎসা তো হচ্ছেও না, রোগ নির্ণয় হচ্ছে না, লুটপাট করে নিচ্ছে। এই ধরনের অভিযোগও উঠছে যে লুটপাট করে নেওয়া হচ্ছে, পেশেন্ট মরে যাওয়ার পরেও তাকে আইসিসিউতে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, ডেথ ডিক্লেয়ার করা হচ্ছে না, ঠিক আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা বলছেন যে নিম্ন এবং মধ্যবিত্ত মানুষের জন্য ভাবছেন আপনারা, কেন ভাবছেন? একটা অংশ যখন
আপনি কিন্তু একটা প্রশ্ন করলেন যে বাংলাদেশি আসছে, বাংলাদেশিদের নেপাল ভুটান সবই, সেটা কি আছে দেখুন, আপনি যে কোনো বাংলাদেশিদের কথা বলছি, বাংলাদেশিদের এখন মেডিকেল ভিসা ছাড়া এই দেশে আসতে পারে না।
বাংলাদেশ শুধু না, নেপাল, ভুটান সব জায়গাতে।
তাহলে যদি কখনো যমুনা ফিউচার পার্ক বা যে কোনো আইভ্যাক, আইভ্যাক মানে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার, সেখানে আপনাকে প্রথমে চাইবে যে কোনো হসপিটালের রেপুটেড হসপিটাল থেকে যাদের এনএবিএইচ আছে, ঠিক আছে, তাদের থেকে একটা ইনভাইটেশন লেটার চাই। তো আমি সেই ইনভাইটেশন লেটারটা একটু, আমার ব্যাগটা ওখানে আছে, একটু ব্যাগটা নিয়ে আসবে, একটু ব্যাগটা আছে দেখে দিচ্ছি, একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। এক মিনিট বাদে আমি একটু একটু হোল্ড করুন, আমি একটুখানি দেখা, আপনার খুব ভালো লাগবে এটা শুনলে পারে যে, হ্যাঁ দেখুন, এই যে যে ইনভাইটেশন লেটারটা, এটা কপি আপনাকে এক্ষুনি দিচ্ছি, আপনারা স্ক্যান করে নিতে পারেন।
এই যে আমার কাছে এটা আছে।
এখানে দেখুন আমরা টোটালি হাই কমিশনারকে লিখেছি, এখানে আমাদের bar code, scanner code, Q R code সমস্ত সিক্রেটই দেওয়া আছে, ওরা যারা কনসুলার তারা দেখে নিচ্ছে। এখানে দেখুন অশোক মালাকার, আমার সিগনেচার আছে, আমার কোম্পানি স্ট্যাম্প আছে। এই ধরনের প্রত্যেক আমার হসপিটাল, যে কোনো হসপিটাল দেওয়ার পরে ওরা মেডিকেল ভিসা হয়। এই মেডিকেল ভিসাটা দেওয়ার পরে তারা তারা কি করবে, যারা আপনার ঢাকাতে আছে ওরা one thousand to two thousand R charge নেয়, এখানে বিনা পয়সায় পেয়ে যান ডাইরেক্টলি। আর সেই ইনভাইটেশন লেটারের জন্য তাকে চার থেকে পাঁচ দিন, হয়তো কোনো আমি কারোর হসপিটালের নাম বলবো না, চার থেকে পাঁচ দিন ওয়েট করতে হয়, মানে ট্রাভেল এজেন্টরাও ওয়েট করে যে আপনারা ওয়েট করুন, ওয়েট করুন, পাঁচ দিন সাত দিন ধরে বসে আছে invitation letter. Within ten minutes আমরা এখান থেকে ডেলিভারি দেবো ফ্রি অফ কস্ট, এর জন্য কোনো পয়সার প্রয়োজন নেই।
এখানে একটাই কথা, মানুষের পরিষেবাই আমার শেষ কথা, আর কোনো কথা হবে না। দেখুন, একটা পরিষ্কার একটা কথা বলি, আপনাদের জেনেও ভালো লাগবে যে আজকে আপনাদের এখানে এসেছি আমি, একটু কথা বলার দরকারও আছে, এগুলো লোকের ছড়ানো দরকার আছে। ভেন্টিলেশন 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 গল্প চলে, চলে কিনা বলুন। আমি কথা বলতে পারছি কারণ আমি একটা খুব ভালো জায়গায় জব করছি, খুব ভালো জায়গায় থেকে আসছি, যেখানে এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। আরে ভেন্টিলেশন মেডিসিনটা একটা মেশিনটা কত লাখ টাকা হতে পারে? নিশ্চয়ই পার ডে আপনার আশি হাজার, নব্বই হাজার, এক লাখ, দেড় লাখ টাকা তার চার্জ হওয়া উচিত নয়, ভাড়া হওয়া উচিত নয়। আমাদের মিনিমাম, আমাদেরও যে রুগী, রুগী যে সবাই বাঁচবে সব জায়গায় ভেন্টিলেশন যাবে না, এগুলো কথা নেই। আমরাও, আমাদের ওখানে ভগবান বসে নেই, ঠিক আছে? তো ওখানে যখনই ভেন্টিলেশন রুগীতে যাচ্ছে তাদের একটা মিনিমাম চার্জ আমরা করি, করে থাকি, যেটা maintenance twenty four hours doctor থাকবে, নার্সিং স্টাফ থাকবে, বাট আদৌ পেশেন্ট অ্যাফোর্ডেবল নয়। বিশ হাজার চার্জ করলে সেটাও দিতে পারবে না, তাহলে কি পেশেন্টটা মারা যাবে? না। আমার চার চারটে আমাদের মেডিকেল কলেজ রয়েছে ভারতবর্ষে। কোথায় আছে? সেলেমে দুটো রয়েছে, পন্ডিচেরিতে রয়েছে, করেকালে রয়েছে। আমরা যে কোনো মেডিকেল, যেখানে মেডিকেল কলেজ আছে সেখানে আমরা শিফট করে দেবো, ওদেরকে বলে দেবো যাতে একটা ওই মিনিমাম একশো দুশো টাকা হয়তো চার্জ নেবে পার ডে, মেনটেন্যান্সের দুশো কি আড়াইশো কি তিনশো, ম্যাক্সিমাম পাঁচশো টাকাই হবে একটা মেনটেন্যান্স চার্জ। ওখানে তাদেরকে শিফট করে দেবো যারা অ্যাফোর্ড করতে পারবে না। এবার মেডিকেল কলেজের Treatment আর সুপার স্পেশালিটি কলেজের Treatment কখনোই এক হয় না, এটা আপনারা ভালোভাবেই জানেন। কিন্তু পেশেন্টটাকে তো আমরা সেফ রাখতে পারবো। বোঝা গেল, বুঝতে পারলেন ক্লিয়ারটা? এখানে ব্যবসার আমি কথা বলতে আসিনি, এখানে জনগণের সঙ্গে মিশতে এসেছি। এই জনগণ যত যাবে আমার মালিকের ততই এটাই ইয়ে যে না ঠিক আছে একটা ভালো জিনিস করতে পেরেছি। এতগুলো মেডিকেল কলেজ, রোজগার তো তার আছে, চার চারটে মেডিকেল কলেজের মালিক তার কি রোজগার নেই? বাট একটা দিকে অন্তত কিছু করি যাতে মানুষ, যাতে মানুষের আশীর্বাদ যাতে আমরা পাই। এই বার্তাটা ছড়ানোর জন্য আমি আজকে কান্তির হাত ধরেছি, আপনাদের হাত ধরেছি, যাতে প্রত্যেকে ঘরে ঘরে আপনারা পৌঁছে দিন যে হসপিটাল এখনো আছে ভারতবর্ষে এবং অনেক ভালো সুপার স্পেশালিটি হসপিটাল আছে যেখানে কিনা ন্যূনতম কম খরচের মধ্যে ট্রিটমেন্টের ব্যবস্থা করা যায়।
আচ্ছা, এখানে বিভিন্ন কোম্পানির মেডিক্লেমের কথা বলা হচ্ছে, তো এখানে এখানে স্টেট গভর্নমেন্টের যে স্বাস্থ্যসাথী কার্ড।
হ্যাঁ, what ever যত কোম্পানি আছে না, এটা না, এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সঙ্গে আমাদের কোনো লিঙ্ক নেই। রিয়েলি বলছি, এগুলো আমরা আমরা সাউথ ইন্ডিয়ান বেস। হ্যাঁ, আপনি যদি তামিলিয়ান তামিলনাড়ুর লোক হন তাহলে আমাদের কানিয়াঙ্গার কাপিটু আছে, কার্ড আছে একটা, যেটা কিনা আপনাদের যিনি চিফ মিনিস্টার ছিলেন মারা গেছেন উনি, তার ছেলে এখন স্ট্যালিন, উনি সিএম আছেন, করুণানিধির নাম নিশ্চয়ই শুনে থাকেন, তখন থেকে উনি এটা চালু করে দিয়েছেন। যেমন আপনাদের ওয়েস্ট বেঙ্গল স্কিম, ওটা ওখানে আপনি ওখানকার নাগরিক হন তাহলে আপনি এটা ফ্রি ফ্রি পরিষেবা, ফ্রি তো পাবেন না, একটা ন্যূনতম একটা চার্জ আমরা কাটি। যেমন আপনাদের স্বাস্থ্যসাথীতে, স্বাস্থ্যসাথী যেটা দিয়েছে ওটা দেখবেন একটা আছে, ও একটা চার্জ আছে, পাঁচ লাখ টাকা বেনিফিট, মানে পাঁচ লাখ টাকা আমাকে ওপেন হার্ট সার্জারি করতে দু লাখ পঞ্চাশ হাজার টাকা দেবে না, এটা এক লাখ দশ, এক লাখ পাঁচ কি একটা এক লাখ চল্লিশ কিছু একটা দিয়ে ওপেন হার্ট সার্জারি করানো হয়, বাট সেটা হয়, কিন্তু আপনাদের সঙ্গে আমাদের কোনো টাইপ নেই, তো সেই ক্ষেত্রে তো কিছু করার নেই না। আমি কোনো এক সময় গেছিলাম স্বাস্থ্যসাথী ভবনে কলকাতায়, আমার একটা ওই চিলড্রেন হার্টের উপরে বেস করে আমি আমার প্রোগ্রাম প্রপোজালও দিয়েছিলাম। তারপর থেকে আর মিনিস্ট্রি থেকে আমাকে কেউ কলও করেনি। ইভেন আমি সমস্ত হেলথ মিনিস্ট্রিতেও আমি লেটার লিখেছিলাম, বাট জানি না আমাকে কেউ ওরা পরে আমাদেরকে লেটার আমাকে ঘুরিয়েও দেয়নি আর কিছু না। আমার ইচ্ছা ছিল যে এটা টাই আপ করে নেব।
নিম্ন এবং মধ্যবিত্তর জন্য কেন ভাবছেন আপনারা?
আপনাকে প্রথমেই বলেছি আপনাকে যে আমার মালিক এক হাজার আটটা শিব মন্দির করেছে একটা পাহাড় কিনে। উনি একজন ধার্মিক লোক, উনি মারা গেছেন, ডক্টর এস সমুগ সুন্দরম। ওনার ছেলে এখন আছেন ডক্টর এস গণেশন, উনি হচ্ছেন ই করেন। কিন্তু কথাটা তো একটাই না, যখনই বললাম সেবামূলক প্রতিষ্ঠান তখন তো নিম্ন মধ্যবিত্ত কেন, কোটিপতি গেলেও আমার কাছে সেম রেট, আর বাংলাদেশের মিলিয়ন মাল্টি মিলিয়নিয়ার গুলোও সেম রেট, আর এখান থেকে শিলিগুড়ির লোক গেলেও সেই একই। একটা আমরা স্ল্যাব বেঁধে রেখেছি, সেটা প্রত্যেকের বয়স যখন চল্লিশ পঞ্চাশ বছর হয়ে যায় তাদেরকে উচিত একটা হেলথ চেক আপ করা। হেলথ চেক আপে কি নেই বুঝুন, তিনটে দিন ভর্তি থাকতে হবে, সকাল থেকে সন্ধ্যা অব্দি পাগল বানিয়ে দেবে আপনাকে। টেস্ট আর টেস্ট, পাঁচ থেকে সাত রকম ডক্টর দেখবে। আপনার পেছনেই আমি এটা আপনাদের কাছে আছে, দেখবেন শুধু এই পেজটা, এখানে কোনো ফেক জিনিস লেখা নেই। এই পেজ লাস্ট পেজ দেখুন আপনারা, এখানে লেখা আছে কি কি আছে কি নেই এখানে। এগুলো করতে গেলে লাখের কাছাকাছি খরচা হয়ে যাবে আপনার। কি নেই এখানে বলুন তো? অ্যানজিওগ্রাম, অ্যানজিওগ্রাম করতে মাত্র পনেরো হাজার টাকা, শুধু পনেরো হাজার নয়, পেশেন্ট অ্যাটেন্ডার তার জন্য একটা কেবিন দিতে হবে, পেশেন্ট অ্যাটেন্ডার নিয়ে থাকবে। পেশেন্ট তো আর অ্যাটেন্ডার রুমে হয় না, তাকে এমআইসিইউ কার্ডিয়াক আইসিইউতে আমাকে ঢোকাতে হবে। আইসিইউতে গেলে পরে সে আইসিইউতে একদিন স্টে করবে। তাকে আমি যদি দশটা বারোটাতে দুটোর সময় আমি অ্যানজিওগ্রাম আমরা করি, তাকে ওই দিন আমাকে রেস্টে রাখতে হবে আইসিইউতে। আইসিইউ নিচ্ছেন আপনি, পেশেন্টের ঘর নিচ্ছেন, আপনার খাবার নিচ্ছেন, পেশেন্টের পরিষেবা অ্যাটেন্ডারের জন্য পঞ্চাশ টাকার সাবসিডাইজ খাবার নিচ্ছেন, তারপরে আপনার ক্যাথল্যাব চার্জ, তারপরে আপনার ইন্টারনাল মেডিসিন, সবকিছু দিয়ে আপনাকে বয়ে নিয়ে আসছি স্টেশন থেকে, এয়ারপোর্ট থেকে, আবার আমার গাড়ি দিয়ে আমি পৌঁছে দিয়ে আসছি, সবকিছু দিয়ে পনেরো হাজার টাকা সিডি মিডি ধরে হাতে ধরিয়ে দেবো। এরপর যদি কারো প্লাস্টিক লাগে সে ভাববে, আমরা একটা প্যাকেজ দেবো। যদি মনে করে যারা বিনায়ক মিশনে ঠিক আছে, নাহলে তো ফোন আছে না, জিজ্ঞেস করবে অন্যান্য সুপার স্পেশালিটি হসপিটালে কত টাকা নেয়। যদি সেখানে মনে করে যে বিনায়ক মিশন থেকে কম আছে, সেখানে তারা করতেই পারে। কেউ তো আজকাল বোকা নয় না, নিশ্চয়ই তাকে আর ফিরতে হবে যে প্যাকেজ আমরা দেবো।
Thank you.